মেলা ভেজাল পারছি, বাদ দাও।
যেটা পারবো না ওটা এত পেছাল আছে।
বোকা চোদা, আর যদি আয়া পরে তাইলে পরে অশান্তি কোনদিন বাঁচবো না।
আর বুঝছি তোমার মেলা জ্ঞান বাল, তোমার মেলা জ্ঞান বুঝছি, বাদ দাও, ওটা বাদ দাও, বাঁচবো না,
সুট সাট করে আইনা লাভ আছে।
যে বোঝে প্রথমেই বোঝে।
বাঁচবো ওটা আবার বাঁচবো, ওটা ওটা আবার বাঁচবো, আবার নেবো, ওটা আবার বাঁচবো। তুমি কি বুঝো কারে?
কাই পিরিতে পিন্দাইলো সে রাত না,
তোমার সেরাতে না না লুঙ্গি বেঁধাইবো, ওই সমস্যা নাই।
ওই যে প্রকৃত নেশাখোর না, কিন্তু নেশাখোর কোন আগে ঘুরে তাইলে মানুষ আরে কি কব, নেশাখোরই তো কব। ওর বুঝানালে হেবা সঠিক জায়গায় কোনো কিছুই পারে না, খালি ভুল জায়গায় করে।
হুম,
আর আয়া কয় দাদা আমি ব্যাগই করছি কিন্তু কাম হবো না।
ওর তো ক্লোজ ফ্রেন্ড রাকিব। হ্যাঁ, যখন তো প্রেম করে তখন তো ওটা নয় করে, তখন থেকেই তো ও গেছে,
সবসময় একটা কথা মানবা বুঝছা, ওই যে এটা চামড়ার মুখ, কোটি টাকার সম্পদ কোটি টাকার আলাপ এক সেকেন্ডে কয়ে দেওয়া যায়, কিন্তু এটা করা কিন্তু খুব কঠিন বুঝছাও। তাইলে পরে তোমার কাছে বিকল্প কোনো রাস্তা নাই, মেয়ের কাছে রাস্তা আছে দুইটা, আর যেটাই
হঠাৎ করে হারিয়ে গেলে ফিরে
ফিরে এলে
যাব
এলে না।
না
ওর সঠিক সিদ্ধান্ত নিয়ে যাওয়া
এখন
বন্ধু
লাগবো।
বন্ধু আমার রাতেরও আকাশ, আর ঘরে তো আমার বসবাস, আমার বন্ধু চাঁদের জোছনা, এখন আমার মন কাঁদে না, নিজের
আমার রাতেরও আকাশ, তার ঘরেতে আমার বসবাস, আমার বন্ধু চাঁদের জোছনা, এখন আমার মন কাঁদে না, শেষে নিজের বিবেক ডাক
নিজের হাতে
বিবেক ডাক
দিয়া যে
লাইফ নষ্ট করে দিও না,
দিয়াছে কর,
কয়, একলা জীবন ভালো সুখের হয়, বন্ধু একলা জীবন ভালোই সুখের হয়।
নেশাখোর না হয়েও নেশাখোরের নাম করো না। তো এটাই ইতিহাস থেকে শুনবো যে একলা জীবন অনেক ভালো, এটা ছাড়া তো আর উপায় নাই ওর।
লিঙ্গ ছাড়া সিংহ।
ও নেশাখোর না, কিন্তু নেশাখোরের চেয়ে বড় অপবাদ পাইতেছে।
ও সব তুমি বুঝো না, ওরা চায় না, কেন চায় না কত? কেন কালকে যে চলে যায় মাথা বেড়াই, বউ থাকলে এটা পারবো না।
পাবো না, না পাইলেও সারাসারি উম্বর থেকে করুক গাও করবো কে, ও করবো কে।
নে রে ইমরান, কেউ আর কিছু কয় না, পারতাছে সব চলে গেছে, মাতলামি করছে চকের মধ্যে বইয়া বইয়া, পারবো না বউ।
ওর মাই বাপের এক পোলা দেখ, ওর মাই বাপে ওরে কইতে পারতাইছে না যে বাবা টেহা আমরা দিমুকে, তুমি যে তোমার যে কওগা যে আমারে ছাইরা দে নয় আমারে শান্তি দে, আমার মা বাপ এই বেজালে আবো না, কারণ আমি তাগো ইচ্ছায় বিয়া করি নাই। ও যদি এই কথা কহারে ওর মাই বাপে মনে মনে খুশি হবো। তোমার কি মনে হয় যে 1 লাখ টাকা দিয়ে পোলারে ছাড়াই আনতাইছে মাই বাপে এটা আমোদ ফুর্তিতে বিপদে পড়ে যে আমার একটা পোলা আর 2-3 পোলা থাকলে তাহলে এই যে এখন চাফাই চাফাই বইরা বুঝতো যে এখন আমি কি করছি।
হ্যাঁ, তোরটা তুই যেমন তাই করগা।
ভালো কথা কইতো ও কয় এই সেই বক্কর চক্কর।
দেখতেছি।